আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রতিদিন ইসলামিক মেসেজ হোক বা ভিন্ন মেসেজ হোক, রিলস বা শর্ট ভিডিও নামক ছোট ছোট ক্লিপের মাধ্যমে আমরা অনেক তথ্য কিন্তু পাচ্ছি প্রতিদিন। এই তথ্য হয়তো আমাদের অনেকের উপকারেও আসছে, কিন্তু আমি একটা বিষয় গভীরভাবে ভেবে দেখলাম যে এই ছোট রিলস বা ছোট্ট ভিডিও এটা আমাদের অনেক বড় ক্ষতির দিকে নিমজ্জিত করছে আমাদেরকে। তা কি করে? তা হচ্ছে, তার আগে আসুন একটা কথা শুনে নিই, একটা গল্প শুনে নিই ছোট্ট করে। সেটা হচ্ছে, একটা জাহাজ, সমস্ত যাত্রী উঠে পড়েছে, সবাই তাদের সিটে বসে পড়েছে। এমতো অবস্থায় পাইলট এবং তার সাথে সহকারী পাইলট যিনি, উভয়ে হঠাৎ করে তারা আপোষে কথা বলতে বলতে বললেন যে ইঞ্জিনে একটু সমস্যা দেখা দিয়েছে, আধা ঘন্টা সময় লাগবে এটা ঠিক করতে, সুতরাং তুমি একটু অ্যানাউন্সমেন্ট করে দাও যাতে করে যাত্রীরা ঠিকঠাক বসে, বিব্রত ফিল না করে, আধা ঘন্টা সময় দিলে আমাদের এই প্লেনটা ঠিক হয়ে যাবে। কিন্তু সহকারী পাইলট বললেন যে স্যার, আমি বলতে চাইছি যে তাদেরকে আমি বলি যে এই প্লেনটি ঠিক করতে পাঁচ ঘন্টা সময় লাগবে, আর পাঁচ ঘন্টার মধ্যে এই প্লেনটি আমাদের ঠিক হয়ে যাবে, অতএব আপনারা একটু চুপচাপ বসুন। পাইলট অবাক হয়ে বললেন, আরে সময় তো লাগবে আধ ঘন্টা, তুমি কেন পাঁচ ঘন্টা বলবে? তখন তিনি তাকে বললেন যে শুনুন, আমরা আধা ঘন্টা বলবো, ঠিক এমত অবস্থায় যদি আমাদের পঁয়ত্রিশ মিনিট সময় লেগে যায় বা আধা ঘন্টার একটু বেশি সময় লাগে, তাহলে মানুষ কিন্তু খুব মানে বোর ফিল করবে, তাদের খুব খারাপ লাগবে, তারা ইতস্তত বোধ করবে। কিন্তু যখনই মানুষকে বলবো যে পাঁচ ঘন্টা সময় লাগবে, তখন তারা বুঝবে যে হ্যাঁ, কোনো যান্ত্রিক গোলযোগ হয়েছে যার ফলে এই সময়টা লাগবে। কিন্তু ঠিক এই ঘোষণা করার দশ মিনিট পরেই আমরা ঘোষণা করব যে আমাদের প্লেনটি ঠিক হয়ে আসছে, খুব শীঘ্রই হয়তো আমরা উড়ান দিব, তো আর এক ঘন্টা সময় লাগবে। তার দু মিনিট পর আবার ঘোষণা দিব যে আমাদের প্লেন মানে ঠিক হতে সামান্য সময় লাগবে। তখন তিনি বললেন যে এর অর্থ কি, মানে মেন পাইলট বললেন এর অর্থ কি? তখন তিনি বললেন এর অর্থ হচ্ছে এই যে মানুষের এটা হচ্ছে সাইকোলজি, আপনি যদি আধা ঘন্টা সময় দেন, আধা ঘন্টা তাদের কাছে অনেক ভারী মনে হবে প্রথম অবস্থায়, তারপরে যদি আধা ঘন্টা পরে দুটো মিনিট সময় লাগে, সেই দুটো মিনিট তাদের কাছে অনেক বেশি ভারী মনে হবে। কিন্তু যদি আমরা বলি যে পাঁচ ঘন্টা, এই পাঁচ ঘন্টা বলার পরে যদি আবার দশ মিনিট পর আমরা ঘোষণা দিই, তখন তাদের মধ্যে একটা স্বস্তি চলে আসবে। সেই মুহূর্তে যদি আমাদের চল্লিশ মিনিট বা এক ঘন্টাও লাগে, তারাও কিন্তু বলবে যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের প্লেনটি পাঁচ ঘন্টা লাগার কথা ছিল, ঠিক হতে এক ঘন্টা হয়ে গেছে। এটা হচ্ছে সাইকোলজি। ঠিক তেমনই এই রিলস এবং শর্ট ভিডিওস আমাদের সাইকোলজিকে অ্যাটাক করছে। এটা কত বড় ক্ষতির দিক একটু ভেবে দেখুন, বা আমি যেটা বলছি তা একটু মূল্যায়ন করার চেষ্টা করুন। তা হচ্ছে কি, যদি আপনাদেরকে প্রশ্ন করি যে গত ছ মাসের মধ্যে আপনারা কেউ পুরোপুরি দু ঘন্টার কোনো লেকচার, এক ঘন্টা দেড় ঘন্টার কোনো লেকচার শুনেছেন? বেশিরভাগ মানুষের অ্যান্সার হবে না। কারণ আমাদের ধৈর্য কিন্তু এই রিলস এবং শর্ট ভিডিও কমিয়ে দিচ্ছে। কেন? খুব তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের মধ্যে আমরা অনেক তথ্য পেয়ে যাচ্ছি, আমরা মনে করছি যে বাহ এত সুন্দর তথ্য পেয়ে যাচ্ছি। হ্যাঁ, কিছুটা উপকার হলেও ক্ষতির দিক বেশি, এটা আমাদের ধৈর্যকে শেষ করে দিচ্ছে। আর মানুষ হচ্ছে, আমরা হচ্ছে এমন এক জীব যে এটা আমরা অভ্যাসের সাথে অভ্যস্ত হয়ে যায়, মানে যা করতে করতে আমরা অভ্যস্ত, তাই আমাদের ওটা হ্যাবিট হয়ে যায়, প্রতিদিনের কাজকর্মের মধ্যে আমরা ওটাকে সামিল করে নিই। ঠিক তেমনই আমরা যদি প্রতিনিয়ত এভাবে রিলস দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাই, তাহলে কিন্তু আমাদের দু মিনিট তিন মিনিট দশ মিনিটের ভিডিও অনেক লম্বা, অনেক বোরিং তাই মনে হবে। অথচ আমাদের জ্ঞান আহরণ করার জন্য আমাদেরকে দেড় ঘন্টা দু ঘন্টা পাঁচ ঘন্টা দশ ঘন্টা পনেরো ঘন্টা পর্যন্ত পড়তে হবে, শুনতে হবে এবং দেখতে হবে। কিন্তু সমস্যাটা হচ্ছে ভিন্ন জায়গায়, যার ফলস্বরূপ দেখবেন যেগুলো রিলস বানানো হয়, তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের ভিডিও বানানো হয়, সেগুলো ভাইরাল হয়, মিলিয়ন মিলিয়ন মানুষ দেখে। অথচ ইনফরমেটিভ ভিডিও যেগুলো মানুষের বেশি প্রয়োজন, সেগুলো যখন দেওয়া হয় মানুষ অত দেখে না। আসলে এই রিলস এবং শর্ট ভিডিওর নামে আমাদের ব্রেনকে কিন্তু হ্যাক করা হচ্ছে এবং আমাদের ধৈর্যকে কিন্তু নষ্ট করে দেওয়ার এক নির্মম পায়তারা শুরু করেছে সোশ্যাল মিডিয়া। জানি না কবে থেকে উত্তরণ আমরা পাবো। অতএব আমরা আসুন, আমরা আমাদের নিজেকে শুধরে নিই এবং আমাদের সন্তানদেরকে একটু বেশি সময় ধরে যাতে করে তাদের ধৈর্য থাকে সেরকম যা যা করার দরকার আমরা সেই ব্যবস্থাগুলো গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই বুঝদান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।